إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে আজ এই মাহফিলে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন এবং হক্কানি উলামায়ে কেরামকে কিছু বলার এবং আমাদেরকে শ্রবণ করার মতো সুযোগ যে আল্লাহ করে দিয়েছেন, ওই আল্লাহর জন্য অন্তর অন্তরস্থল থেকে সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুখতাসার সময়, অতএব আমি আপনাদের সামনে ভূমিকা আলোচনা না করে সরাসরি কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, এই আয়াত থেকেই আমি গুনাহগার কিছু কথা আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমি আপনাদের সামনে সূরাতুজ জুমার 53 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতটি কেন নাজিল হলো, এই আয়াতের শানে নজুল হচ্ছে তাফসিরে কুরতুবির মধ্যে পাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে ধর্মের দাওয়াত দেন ধর্মটি খুবই উত্তম, তবে আমরা তো অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, অনেক হত্যা করেছি, অনেক ফিতনা ফাসাদ করেছি। হুজুর আমরা যদি ইসলাম ধর্ম কবুল করি, ইসলাম ধর্ম গ্রহণ করি, তাহলে কি আল্লাহ আমাদেরকে মাফ করবেন? এই পরিপ্রেক্ষিতেই আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আল্লাহ পাকের বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপর অত্যাচার করেছো, যারা অন্যায় করেছো, যারা জুলুম করেছো, যারা পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত হতে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের অতীতের সব গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ খুব ক্ষমাশীল, বড় করুণাময়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল অন্য আয়াতের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করে এবং ঈমান আনয়ন করে, নেক আমল করে, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল তাদের গুনার স্থানে নেকি দ্বারা ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ শরীফের হাদিস, আন আবি উবাইদা ইবনি আব্দুল্লাহি আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যে কোনো গুনাহ করেই নাই। সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আহবাব, এখানে আমরা যারা আছি আমরা সবাই কম আর বেশি গুনাহ করেছি। এমন কেউ কি আছেন, হুজুর আমি জীবনে একটা গুনাহ করি নাই? হাত উঠাই দেখাইতে পারবেন আমার জীবনে কোনো গুনাহ নাই?
গুনাহ কম আর বেশি সবাই করেছি। বাইরে আমরা এখানে এমনও লোক আছি যে আমি যে পরিমাণ গুনাহ করেছি, এই গুনার কথা যদি আমার সন্তান জানতো, ঘৃণা করে আমাকে ঠিকভাবে আব্বা বলে ডাক দিত না। আমার ভাই যদি জানতো, আমারে ঠিকভাবে ভাই বলে ডাক দিত না। আমার স্ত্রী যদি জানতো, আমার ঠিকভাবে স্বামী বলে গ্রহণ করতো না। আমার পাড়া প্রতিবেশী যদি জানতো, আমি ঠিকভাবে চলাফেরা করতে পারতাম না, আমার আপনার মুখে থুথু নিক্ষেপ করতো। ঠিক না ঠিক? এত গুনাহ করেছি। এই জন্য ভাই, দুনিয়াতে এসেছি গোলাম হয়ে, যেতে হবে আল্লাহ পাকের বন্ধু হয়ে। গুনাহ যতই ছোট হোক করব না, নেকি যতই ছোট হোক ছাড়ব না ইনশাআল্লাহ। গুনাহ কি আমরা বুঝি না, গুনাহ কি আমরা বুঝি না। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি ইস্তিনজায় বাম পা দিয়া ঢুকতে হয়, ডান পা দিয়া বের হতে হয়, এটাই তো সুন্নাত। ভুলবশত একদিন ডান পা দিয়া প্রবেশ করেছে, আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালাল তার কলবের দরজা বন্ধ করে দিয়েছে। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই খুব কান্নাকাটি করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কলবের দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। ইলহামের মাধ্যমে জানাই দিল, রশিদ আহমদ তুমি ভুল করেছো, ইস্তেঞ্জায় ঢোকা বাম পাও দিয়ে প্রবেশ করা সুন্নাত, তুমি না করে তুমি ডান পাও দিয়ে ইস্তেঞ্জায় প্রবেশ করেছো, এই জন্য এই ভুলের কারণে তোমার কলবের দরজা বন্ধ করে দিছি। আমরা তো কি পরিমাণ গুনাহ করি একটু চিন্তা করেন তো। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি 60,000 হাদিসের হাফেজ ছিল। সুবহানাল্লাহ। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি একদিন নামাজে তাকবিরুল্লাহ ছুটে গেছে, তাকবিরুল্লাহ ছুটে গেছে। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, আহারে, আমার 22 বছর পর তাকবিরুল্লাহ ছুটে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারা গুনাহ কি বোঝেই নাই, এই জন্য তারা আসমানের দিকে তাকাইয়া হাত উঠাইলে আল্লাহ ফেরত দেয় নাই। আর আমরা তো দোয়া করি, দোয়ার শেষ নাই, গরু পর্যন্ত কাটি, কোনো কাজ হয় না, দোয়া কবুল হয় না। কারণ কি? আমরা গুনাহ করতে করতে গুনায় জর্জরিত হয়ে গেছি, আর তারা গুনাহ কি বোঝেই নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এর মৃত্যুর পর উনি নসিহত করে গেলেন, আমার জানাজার নামাজ যারে তারে দিয়া পড়াবা না, যার মধ্যে চারটা গুণ পাবা তারে দিয়ে আমার জানাজার নামাজ পড়াবাম।
গুণ চারটা কি? এক নম্বরে জীবনে কোনোদিন তাকবীর উলা ছোটে নাই। দুই নম্বর গুণ, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নম্বর গুণ, জীবনে কোনোদিন চোখের জেনা করে নাই। চার নম্বর গুণ, জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নাত ছাড়ে নাই। এই চার গুণের মানুষ যদি পাও, তারে দিয়ে আমার জানাজার নামাজ পড়াবা, নচেত আমার লাশটা বিনা জানাজায় দাফন করে দিবাম। আল্লাহর কুতুব হঠাৎ একদিন মারা গেলেন। জানাজার নামাজ এর জন্য তাকে মাঠে নিয়ে যাওয়া হলো। জানাজার নামাজের পূর্ব মুহূর্তে ওনার মুরিদানরা বললেন, হুজুরের মৃত্যুর পূর্বে হুজুর ওসিয়ত করে কয়ে গিয়েছেন, যার মধ্যে চারটা গুণ পাবে তারে দিয়া হুজুরের জানাজার নামাজ পড়াইতে বলছি, নচেত বিনা জানাজায় হুজুরের লাশ দাফন করে দিতে বলছে। এক নাম্বার, জীবনে কোনোদিন তাকবীর উলা ছোটে নাই। দুই নাম্বার, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নম্বর, কোনোদিন এই চোখ দ্বারা জেনা করে নাই। চার নম্বর, জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ ছাড়ে নাই। এই ময়দানে কি এই চার গুণের কোন মানুষ আছে? যদি থেকে থাকেন আসেন, সে জানাজার নামাজ পড়াবেন। আর যদি না থাকেন, হুজুরের নসিহত হলো বিনা জানাজায় দাফন করে দিতে বলেছে। জানাজায় লক্ষ লক্ষ মানুষ যার যার নিজ নিজ অতীত মোতালা করতেছেন। আরে জীবনে কত অন্যায় করেছি, কত গুনাহ করেছি, এইভাবে নিজ নিজ অতীত মোতালা করতেছেন আর নিজ নিজ কান্না করতেছেন। হঠাৎ করে মুরিদানরা বলেন, তারা আওলাদগণ বলেন, এই গুণের মানুষ কি এখানে নাই? হুজুর কি বিনা জানাজায় দাফন করে দিব? হঠাৎ করে ডান পাশ থেকে একজন লোক হাঁটি হাঁটি পা করে হুজুরের লাশের খাটের কাছে আসছে। এসে হুজুরের মাথার থেকে কাপড়ের কাপড়টা সরাইয়া মাথাটা বুকের ভিতরে নিয়া একটা ডাক দেখো, বলে, ওগো আল্লাহর ওলি। কিতাবের মধ্যে যার নাম লেখা হয়েছে শামসুদ্দিন আল তামাজ রহমাতুল্লাহ আলাইহি। এই শামসুদ্দিন আল তামাজ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাথাটা বুকের মধ্যে নিয়ে বলে, আল্লাহর ওলি, সারা জীবন নিজে আমল করিয়া, নিজের আমল গোপন করিয়া জান্নাতের দিকে ছুটলেন, আর আমি শামসুদ্দিন আলতামাজের আমলকে ওপেন করে দিলেন, প্রকাশ করে দিলেন। ওগো আল্লাহর ওলি, খুব ভয় লাগতেছে, আমার আমল প্রকাশ হয়ে গেছে। আমার জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছোটে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ি নাই, জীবনে কোনোদিন এই চোখ দ্বারা চোখের জেনা করি নাই, জীবনে কোনোদিন আসরের সুন্নাত নামাজ ছাড়ি নাই। ওগো আল্লাহর ওলি, আপনার আমল গোপন করে, আল্লাহর ওলি আপনার আমল করে গোপন করে আপনি জান্নাতের দিকে ছুটলেন। আমি শামসুদ্দিন আলতামাজের আমলকে ওপেন করে দিলেন, প্রকাশ করে দিলেন। তবে ওগো আল্লাহর ওলি, আমি আপনার জানাজার নামাজ পড়াই দিতেছি, এই গুনাহগারের একটা ভয় লাগতেছে, আমার আমল যে প্রকাশ হয়ে গেল, কিয়ামতের ময়দানে, মাশারার ময়দানে জান্নাত পাবো কি পাবো না জানি না। ওগো আল্লাহর ওলি, আপনি যদি জান্নাতে যান, আমার একটু সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা গুনাহ কি বোঝে না, একটু চিন্তা ভাবনা করছেননি? জীবনে কোনোদিন তাকবীরুল্লাহ ছাড়ে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, জীবনে কোনোদিন এই চোখ দ্বারা গুনাহ করে নাই, জীবনে কোনোদিন আসরের সুন্নাত ছাড়ে নাই। আমার আপনার গুনার কোনো শেষ আছে? আছে? এই জন্য আল্লাহর ডাকার মতো ডাকতে হবে, তওবা করতে হবে, তওবা করতে হবে। বাইরে আইজ আছি কাল নাই, হায়াতের গ্যারান্টি আছে, মউতের গ্যারান্টি নাই। দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। অনেক সময় খেয়াল করে দেখবেন, আপনার থেকে বয়সে 10 ডাবল ছোট, আপনি দুনিয়ার জমিনে বাহাদুরি করতেছেন, সে কিন্তু দুনিয়ার জমিনে নাই। একটু চিন্তা ভাবনা করে দেখেন, এই দুনিয়া কিন্তু থাকা জায়গা না, থাকার জায়গা না, আমরা কেউ কিন্তু থাকতে পারবো না। এই হাম সব মুসাফির হে, ওই আখের ঠিকানা, कोई আগে রওয়ানা হে, कोई পিছে রওয়ানা। দুনিয়ার মধ্যে আমরা সবাই মুসাফির, আমাদের শেষ ঠিকানা কবর। কেউ আগে চলে যাবে, কেউ পরে চলে যাবে। ঘরে ইমারত রা পরিবার আসমা, আফিয়ত রা জিরে জমিনে গর্দিন এ বাজান, বাঁচার জন্য যদি আসমান পর্যন্ত অট্টালিকা বানাই, অবশেষে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। মাউত কাসিন কুল্লু নাসিন সারেবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ধনী হও গরিব হও, যে যে প্রকারের হও না কেন, মৃত্যুর শরবত পান করতে হবে, ওই অন্ধকার কবরে যেতেই হবে। কেউ কিন্তু দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। আহরে নবীজি বলেছেন, আমার দ্বিতীয় নম্বর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইরা খুব খেয়াল কইরা শুনবেন, দুনিয়াতে 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে 10 জন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে, এর মধ্যে দ্বিতীয় হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেছেন, আমার মৃত্যুর পর আমার রওজার ডান পাশে আবু বকরের শোয়াই দিবা, আমার বাম পাশে আমার ওমর রে শোয়াই দিবা। আমি রসুল যেদিন জান্নাতে যাব, আমি যে সোয়ারের উপর আরোহণ করে জান্নাতে যাব, আমার ওই সোয়ারের ডান পাশে আমার আবু বকর থাকবে, আমার সোয়ারের বাম পাশে আমার ওমর থাকবে, আর আমার সোয়ারের লাগাম ধরবে বেলাল। আমি রসুলের সাথে জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জায়গা ওমরের নাম 2 নম্বর। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অন্ধকার কবরের ভয়তে ভয়তে কান্না করতে করতে চোখের পাশে কালো দাগ বানাই ফেলাইছে। সাহাবীরা বলল, ওমর আপনি চোখে ঔষধ লাগান, কালো দাগগুলো ভালো হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বন্ধুরা রে, আমি ওমরের কোনো ভালো আমল নাই। আমি যখন মাহশারের ময়দানে আল্লাহর সামনে আমি যাব, আমার আল্লাহ যদি বলে, ওমর তুমি কি আমল নিয়ে আসছো, তুমি আমার দরবারে কি নিয়ে আসছো? আমি ওমর বলবো, দয়াময় আল্লাহ, তোমার দরবারে আমি কিছুই আনতে পারি নাই, তবে তোমার ভয়ে কান্না করতে করতে আমি ওমরের দুই চোখের পাশে কালো দাগ বানাই ফেলাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াময় আল্লাহ, যদি এই ওসিলায় আমি ওমর রে মাফ করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য আমরা সবাই চলে যাব। আল্লাহর কোরআন বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদি, হে আল্লাহর বান্দাগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেরা অন্যায় করেছো, পাপ করেছো, নিজেদের উপর অত্যাচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত হইতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের অতীতের গুনাহ মাফ করে দিবে। ইন্নাহু হুয়াল গফুর।